গতকাল সংসদে হামলা কাণ্ডে নাম জড়িয়েছে বাংলার ছেলের, আর বাংলার ছেলের নাম জড়ানোর পরপরই কিন্তু তোলপাড় শুরু হয়েছে রাজ্য রাজনীতি তথা গোটা দেশে। সংসদে হামলায় নাম জড়িয়েছে নীলাক্ষরের, আর নীলাক্ষরের নাম জড়ানোর পরপরই কিন্তু মুখ খুললেন নীলাক্ষরের বান্ধবী। বিস্ফোরক নীলাক্ষরের বান্ধবী দিলেন একাধিক বিস্ফোরক তথ্য। সংসদে স্মোক ক্র্যাকার কাণ্ডে নাম জড়িয়েছে বাংলার, উঠে এসেছে হালি শহরের ছেলে নীলাক্ষ আইচের নাম। কারণ প্রাথমিকভাবে জানা যাচ্ছে এই হামলার মাস্টারমাইন্ড ললিত ঝাঁ গোটা ঘটনার ভিডিও প্রশ্ন হোয়াটসঅ্যাপে শেয়ার করেছিলেন হালি শহরের নীলাক্ষকেই। কিন্তু প্রশ্ন হচ্ছে কেন নীলাক্ষের কাছে পৌঁছে গিয়েছিল সংবাদ মাধ্যম? নীলাক্ষের বক্তব্য, তিনি একটি এনজিওর সঙ্গে যুক্ত, আর সেই সূত্রেই ললিতের সঙ্গে তার পরিচয়। ঘটনার সময় অর্থাৎ বৃহস্পতিবার তিনি কলেজেই ছিলেন। কলেজ থেকে বেরিয়ে দেখছেন তার ফোনে ভিডিও, কিন্তু কেন তার স্বচ্ছ ধারণা তার কাছেও নেই বলে দাবি করেছেন তিনি। প্রশ্ন উঠেছে ললিতের সঙ্গে হোয়াটসঅ্যাপে তো অনেকেরই যোগাযোগ, তাহলে হঠাৎ কেন পাঠানো হলো তাকে? তবে কি ললিতের হোয়াটসঅ্যাপ চ্যাট হিস্ট্রিতে প্রথমেই নাম ছিল নীলাক্ষরের? সবই বিচারাধীন বিষয়, কিন্তু নীলাক্ষ আদতে কেমন, কি করেন সবটাই জানালেন তার বান্ধবী সহপাঠিনী। বিধাননগর কলেজে ইঞ্জিনিয়ারিং বিভাগে স্নাতকের দ্বিতীয় বর্ষের ছাত্র নীলাক্ষ, বাড়ি হালি শহরে। তার বাবা পেশায় ব্যবসায়ী। তাঁরই সহপাঠিনী শ্রীপর্ণা দাস এই ঘটনা নিয়ে শোরগোল পড়াতে তার কলেজেও আলোচনা হচ্ছে। সংবাদ মাধ্যমে মুখোমুখি হন ইতিহাস বিভাগের ছাত্রী শ্রীপর্ণা। তিনি এতটুকু বিচলিত না হয়ে সবটা জানালেন TV9 বাংলার সাংবাদিককে। তিনি বলেন, বছরখানেক আগে আমার সঙ্গে পরিচয় হয়, নেতাজি নিয়ে কিছু কথার জন্য আমার সঙ্গে পরিচয় হয়েছিল। আমার সঙ্গে খুব ভালো ব্যবহার করতো, কোনোদিন খারাপ কিছু দেখিনি। হোয়াটসঅ্যাপ গ্রুপে ও আমাকে অ্যাড করে। গ্রুপটা দেখার অবশ্য আমার কাছে সময় ছিল না পড়াশোনার কারণে। উল্লেখ্য, শ্রীপর্ণা নীলাক্ষ যে হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করেছিলেন তার নাম সাম্যবাদী সুভাষ সভা বা SSS। নীলাক্ষরের নাম জড়ানোয় বিভ্রান্ত তার বাবা মা। ক্যামেরা দেখে দাবি করেছেন তার ছেলে কিছুই কোনোভাবেই এসবের কিছু জানে না। তবে এত বড় ঘটনা যা গোটা দেশকে তোলপাড় করে দিয়েছে, মাস্টারমাইন্ডের মোবাইলে তোলা সেই ভিডিওর প্রথম গ্রাহক হলেন এই নীলাক্ষই। উত্তর খুঁজে দেখছেন তদন্তকারীরাই। আর তার মাঝেই কিন্তু এবার বোমা ফাটালেন নীলাক্ষরের বান্ধবী। নীলাক্ষরের বান্ধবী যা বললেন তাতেই কিন্তু হুলস্থুল। তাকেও নাকি ওই গ্রুপে অ্যাড করেছিল, তিনি একটা এনজিওর সঙ্গে যুক্ত ছিল, আর সেই সূত্রেই ললিতের সঙ্গে তার পরিচয়। কিন্তু যে তথ্যটা বা যে প্রশ্নটা এই মুহূর্তে উঠে আসছে, ললিত কেন প্রথম নীলাক্ষরকে এই ভিডিওটা শেয়ার করলেন? তাহলে কি হোয়াটসঅ্যাপের চ্যাট হিস্ট্রিতে প্রথমে নাম ছিল নীলাক্ষরের? সংসদে হামলাকাণ্ডে কি এবার আষ্টেপৃষ্ঠে জড়িয়ে গেল বাংলার নাম, বাংলার ছেলের নাম?
নীলাক্ষরের বিরুদ্ধেও কিন্তু তদন্ত শুরু করেছে এই মুহূর্তে। আর তার মাঝেই কিন্তু নীলাক্ষরের বান্ধবী স্পষ্ট জানালেন, তিনি নীলাক্ষরকে চেনেন, তিনি ইতিহাস বিভাগের ছাত্রী, তার নাম শ্রীপর্ণা। তিনি এতটুকু বিচলিত না হয়ে সবটাই কিন্তু জানিয়েছেন। বছরখানেক আগে তার সঙ্গে পরিচয় হয়, নেতাজি নিয়ে কিছু কথার জন্য তার সঙ্গে পরিচয় হয়েছিল, তার সঙ্গে খুব ভালো ব্যবহার করত, তিনি তার মধ্যে খারাপ কিছু দেখেননি। তবে হোয়াটসঅ্যাপ গ্রুপে তাকেও অ্যাড করেছিল এমনই কিন্তু জানিয়েছেন। তবে কি গ্রুপ, কি আলোচনা হতো সেসব তিনি কিছুই জানেন না, পড়াশোনার কারণে সেই গ্রুপ খুলেও কোনোদিন দেখেননি, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন নীলাক্ষরের বান্ধবী শ্রীপর্ণা। সব মিলিয়ে কিন্তু হুলস্থুল একেবারে গোটা দেশ, গোটা দেশে তোলপাড় পড়ে গেছে গতকালের সংসদের এই হামলার ঘটনায়। তদন্তে কী কী তথ্য উঠে আসে, মাস্টারমাইন্ডের সাথে নীলাক্ষরের কী যোগাযোগ, কেন তাকে প্রথম পাঠিয়েছিল এই ভিডিও, নীলাক্ষরের কি হাত আছে এই হামলাকাণ্ডে, কী তথ্য উঠে আসে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।